নজর রাখবো পরবর্তী সংবাদে। আইন না মেনে এবার তৈরি করা হচ্ছে মসজিদ। হিমাচল প্রদেশে এবার এই মসজিদ অবৈধভাবে তৈরি করাকে কেন্দ্র করে এবার সরব হয়েছে হিন্দু সংগঠন। প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করেছে হিন্দু সংগঠন। একইভাবে চলেছে জল কামান এবং এটিকে হিন্দু মুসলিম সমস্যা হিসেবে দাগানোর চেষ্টা করছে হিমাচলের মুখ্যমন্ত্রী। কি রয়েছে বিস্তারিত শুনবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, এবার আইন না মেনে নাকি মসজিদ তৈরি করা হচ্ছে, কি রয়েছে বিস্তারিত বিষয়টা?
দেখো শতাব্দী, প্রথমত ওই যে হিমাচল প্রদেশ যেটা আমাদের দেবলোক ভূমি বলে পরিচিত, সেখানে এই যে সমস্যাটা আসছে সেটা রীতিমতো একটি মসজিদ নির্মাণকে কেন্দ্র করে এবং প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে সরকারি নিয়ম না মেনে অবৈধভাবে কনস্ট্রাকশন হচ্ছে সেই মসজিদটির, সেই কারণেই প্রথমত জটের শুরুয়াত হয় এবং পরবর্তী সময়ে এই গোটা বিষয়টা একটা হিন্দু মুসলিম সেই সাম্প্রদায়িকতার একটা অ্যাঙ্গেলে সেদিকে একটা চলে যায়, সেদিকে মোড় নেয় এবং প্রচুর পরিমাণে হিন্দু সংগঠন বা বিভিন্ন মানুষ এসে তারা কিন্তু রীতিমতো সেক্ষেত্রে প্রোটেস্ট করতে শুরু করেন, তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং গোটা ঘটনা নিয়ে কিন্তু এই যে প্রোটেস্ট চলছে সেটা কিন্তু অনেকদিন থেকেই চলছে। সিমলা সাজাউলিতে এই যে প্রোটেস্ট চলছে এবং এই মসজিদ তৈরি হওয়ার বিরুদ্ধে কিন্তু তারা প্রোটেস্ট করছেন হিন্দু সংগঠনগুলি। কিন্তু সেদিকে মুখ্যমন্ত্রী যেটা জানাচ্ছেন, সুখবিন্দর সিং সুখু, তিনি যেটা জানাচ্ছেন কিন্তু এই গোটা ঘটনাটা কোনো সাম্প্রদায়িক ঘটনা নয়। এই ঘটনাটাকে ব্যবহার করে বেশ কিছু মানুষ তারা কিন্তু সাম্প্রদায়িকতার এই একটা দৃষ্টিকোণ দেখিয়ে তারা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চান, তারা রাজনৈতিক অগ্রগতি ডেভেলপমেন্ট চান নিজেদের, সেই কারণে ব্যাপারটাকে একটি সাম্প্রদায়িক মোড় দেওয়ার চেষ্টা হচ্ছে। এবং তিনি যেটা দাবি করছেন, যারা এই বিক্ষোভের সঙ্গে সামিল রয়েছেন, যারা এই প্রতিবাদ করছেন, তাদের অধিকাংশই কিন্তু বিজেপির প্রচলিত মুখ হিমাচল প্রদেশের, তারা রীতিমতো বিজেপির টিকিটে ভোটে দাঁড়িয়েছেন। পাশাপাশি কিছু হিন্দু সংগঠন রয়েছে, তারা গোটা বিষয়টিকে কিন্তু সাম্প্রদায়িকতার মোড় দেওয়ার চেষ্টা করছেন, এমনটাই অভিযোগ করেছেন কিন্তু হিমাচলের মুখ্যমন্ত্রী। তিনি যেটা জানাচ্ছেন যে এই গোটা ঘটনা, গোটা বিতর্কটা কিন্তু সাম্প্রদায়িকতার নয়, এই গোটা ঘটনাটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের, অর্থাৎ আইনি কি বেআইনি সেই বিষয়টাকে কিন্তু কেন্দ্র করে প্রথম জটিলতাটা শুরু হয়েছিল এবং গোটা ঘটনাটাকে আইন তার নিজস্ব ভঙ্গিমায়, আইন তার নিজস্ব হস্তক্ষেপের মাধ্যমে গোটা ঘটনাটার সমাধান করবে। এই ক্ষেত্রে সাম্প্রদায়িকতার কোনো প্রয়োজন নেই, সাম্প্রদায়িক মোড় দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনটাই কিন্তু দাবি করছেন সেখানকার মুখ্যমন্ত্রী। পাশাপাশি এই যে বিক্ষোভ আমরা দেখতে পাচ্ছি, সেই বিক্ষোভ কিন্তু রীতিমতো তুমুল আকার নেয় এবং সেখানেই দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ মানুষ আপাতত ভিড় করে রয়েছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। পুলিশের ব্যারিকেড ভাঙা হচ্ছে, পাল্টা পুলিশের তরফ থেকে কিন্তু জল কামান ছোড়া হচ্ছে। এই গোটা পরিস্থিতি কিন্তু বর্তমানে সিমলার, হিমাচল প্রদেশের সিমলার এই সাজাউলিতে তৈরি হয়ে রয়েছে শতাব্দী। তবে মুখ্যমন্ত্রী কিন্তু বারবার যেটা জানাচ্ছেন, গোটা ঘটনাটা শুধুমাত্র একটি বেআইনি নির্মাণ, অর্থাৎ মন্দির মসজিদ হিন্দু মুসলিম সমস্তটা ভুলে একটা বেআইনি নির্মাণ, সেই বেআইনি নির্মাণকে কেন্দ্র করে এবং এই বেআইনি নির্মাণ যাতে না হয় সেই কারণে যথেষ্ট সদর্থক ভূমিকা নেবে সেখানকার প্রশাসন, সেই আইনানুরূপ ব্যবস্থা নেওয়া হবে বলেই কিন্তু তিনি জানাচ্ছেন। শতাব্দী।
একেবারে শুভেন্দু, ধন্যবাদ। বিস্তারিত বিষয়ে তুলে ধরলো আমাদের প্রতিনিধি শুভেন্দু সরকার। তবে হিমাচল প্রদেশের সিমলার যে মসজিদের বাইরে একটি বড় বিক্ষোভ হয়েছে, যেখানে বিজেপি কর্মীরা এবং একই সঙ্গে বেশ কয়েকটি হিন্দু সংগঠন এবং স্থানীয় বাসিন্দারা এটি অবৈধভাবে নির্মাণ করা হয়েছে বলে দাবি তুলেছেন এবং কার্যত সেটিকে ভেঙে ফেলারও নির্দেশ দেওয়া হচ্ছে। এবং অন্যদিকে সেখানকার রাজনৈতিক দলগুলি এই বিষয়কে একেবারেই সাম্প্রদায়িকতা বলে উস্কে দিতে চাইছে, কিন্তু ঠিক তার নেপথ্যে কার্যত এবার সেখানকার মুখ্যমন্ত্রী বলেছেন এটিকে হিন্দু মুসলিম সমস্যা হিসেবে দাগানোর চেষ্টা করছেন সেখানকার রাজনৈতিক দলগুলি। তবে আইন না মেনেই এই অবৈধভাবে মসজিদ নির্মাণকে কেন্দ্র করে এক প্রকার বিক্ষোভ দেখিয়েছেন আজ হিন্দু সংগঠন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।